আজ চলে এসেছি 58 গেটে অষ্টনাগ পুজো দেখতে। আর এনারা প্রতি বছর এই পুজোটার আয়োজন করে। এটা হলো এনাদের 38তম বর্ষ। আশেপাশের মধ্যে এটাই হলো সবথেকে বড় অষ্টনাগ পুজো। এবং এবৎসর এনাদের ভাবনা তিরুপতি বালাজি টেম্পল, পরিচালনায় উলুঘাটা বিবেকানন্দ স্মৃতিসংঘ। তো এই পুজোকে কেন্দ্র করে 58 গেট বাসীর একটা উন্মাদনা থাকে আর প্রচুর পরিমাণে ভিড় হয়। তো চলো ভেতরে যাই, মাকে তোমাদের আমরা এখন দর্শন করাই। এই হলো অষ্টনাগ ঠাকুর। অষ্টনাগ নাম হয়েছে কারণ পেছনে দেখো সাপের 8টা ফোনা টাইপের করা আছে, দেখো মায়ের পেছনে, তাই জন্যে অষ্টনাগ পূজা এটাকে বলা হয়। তো 1 2 3 4 5 6 7 8, 8টা দেখো টোটাল সাপের মুখ আছে, তার সঙ্গে অন্যান্য দেবদেবীরাও আছে। তো খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু ডিজাইন করা। আর যেহেতু মুখটা এখন ঢাকা দেওয়া আছে, কারণ কালকে উদ্বোধন, উদ্বোধনের পরেই আর কি মুখটা খোলা হবে, তাই জন্য দেখো এখনও পর্যন্ত কিন্তু মুখটা ঢাকা দেওয়া আছে। তো বেশ সুন্দরভাবে কিন্তু এই ভিতরটা এনারা সাজিয়েছেন এই ঠাকুরের জায়গাটা। তো তোমরা কিন্তু অবশ্যই এসো।
তোমাদের যদি ওপরটা বলি, ওপরটা দেখো খুব সুন্দরভাবে দেখো ঝাড়বাতি দিয়ে ডিজাইন করা, আর একটা ব্যালকনি টাইপের করা হয়েছে, ঘরের যেরকম ব্যালকনি হয় খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। পুরো ভেতরটা বেশ সুন্দর লাগছে। আর এই হলো দেবী অষ্টনাগ বা মনসা পুজো তোমরা বলতে পারো, মনসা ঠাকুর। তো এই হচ্ছে, আর পুরোটা খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করেছে। তো তোমরা যদি আসো তোমরা কিন্তু খুব ভালো লাগে। ওই হচ্ছে যে প্যান্ডেল, ওই হচ্ছে প্যান্ডেল। আর ঠিক সোজা রাস্তাটাতেই মেনলি এনাদের মেলাটা বসে আর কি, পুজো উপলক্ষে পুরো মেলাটা বসে। এইদিকে দেখো জিলিপি আরে অলরেডি ভাজা চলছে এইদিকে। আর এইদিকে মেনলি নাগরদোলা আর মেন এন্টারটেনমেন্টের যে জিনিসগুলো হয় সেইগুলো মেনলি এই দিকটাতে বসে, পুরোটা এই দিকটাতে। আর এদিকে খাবার, বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান ফোকানগুলো সব এই দিকটাতে বসে। বেশ সুন্দরভাবে কিন্তু পুরো এই মেলাটা এনাদের সেজে ওঠে। আর এই প্রায় 6-7 দিন ধরে পুরো একদম জমজমাট থাকে এই চারিদিক পুরো। এই 58 গেটের এই চারিদিক পুরো এই 6-7 দিন ধরে পুরো থাকে একদম জমজমাট। আর এইদিকে দেখো অলরেডি নাগরদোলা লাগানো কমপ্লিট, আর ওইদিকে ড্রাগনটা অলরেডি লাগানো চলছে, যাকে বলে জোর কদমে কাজ চলছে এই মেলাটার। এই মেলা উপলক্ষে বা পুজো উপলক্ষে জোর কদমে কাজ চলছে।
নমস্কার, আমি বিবেকানন্দ ক্লাব স্মৃতিসংঘ ক্লাব থেকে বলছি। আমাদের পুজো 17ই সেপ্টেম্বর উদ্বোধন করতে আসে বেলারি আশ্রম থেকে মহারাজজি এবং সন্ধেবেলা আমাদের মাননীয় মন্ত্রী সাহেব আসছে, জনস্বাস্থ্য কারিগরি মন্ত্রী পুলক রায় মহাশয়।
আমাদের সন্ধ্যাকালীন অনুষ্ঠান মা মনসার গান। পরের দিনে থাকছে আমাদের রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বস্ত্র বিতরণ। এরপরে আরও বিভিন্ন অনুষ্ঠান আছে, ড্যান্স আছে, অর্কেস্ট্রা আছে, যাত্রা আছে। এরপরে বিসর্জনে আছে আমাদের ডিজে। 25শে সেপ্টেম্বর আমাদের
ডিজে বলতে কি মানে কোনো রকম পার্টিকুলার যে বড় বড় যে বক্সের সেট হয় সেরকম কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজে বাজানোর জন্যে আসছে, বড় বক্সের সেট আপ আসছে।
হ্যাঁ, কোনো বড় বক্সের সেট আসবে। আচ্ছা আচ্ছা,
প্লাস 25শে সেপ্টেম্বর আমাদের লাস্ট বিজয় দশমী।
বিসর্জন আছে। আচ্ছা, এই দিয়ে আপনারা আপনাদের অনুষ্ঠানটা শেষ করছেন।
আর আমাদের এই পুজোর যে আমরা করছি, আমাদের গ্রামবাসী, বাজারের ব্যবসাদার বিন্দু প্লাস প্রশাসনের সাহায্যে আমরা এতটা এগিয়ে যেতে পারছি। ওনারা ছাড়া আমাদের এই পুজোটা চালানো খুব অসম্ভব হতো। এর জন্যে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আমাদের ক্লাব থেকে, কমিটি পক্ষ থেকে, সকলকে তরফ থেকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি।
তো চলো ভাই, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।